আসসালামু আলাইকুম, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি এই বর্ষাকালের একটি মাছের রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছ। এটা আমাদের বাঙালিদের সবার খুব পছন্দের। আজ আমি ইলিশ পোলাও বানাবো খুব সহজ পদ্ধতিতে, মাত্র কয়েকটি উপকরণে আমি ইলিশ পোলাও বানাবো। আর খুব সুন্দর হয়েছিল, দেখুন কীরকম হয়েছে। আর এরকম ইলিশ পোলাও কীভাবে বানানো যায় খুব সহজে, সেটি আমি এই ভিডিওটিতে নিয়ে এসেছি। আর এই ভিডিওটি দেখলে আপনারা যে কেউ এইভাবে সহজে ইলিশ পোলাও বানাতে পারেন, আর খেতে অসম্ভব টেস্টি হয়। ইলিশ পোলাও বানানোর জন্য দেখুন আমি প্রথমে একটি কড়াই নিয়ে নিয়েছি। এখন আমি এটা গ্যাসের ওপর রাখিনি, আমি প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে 5টি বড় পিস নিয়ে নিয়েছি ইলিশ মাছের, আপনারা বেশি নিতে পারেন। আর এখন বর্ষার ইলিশ খুবই ফ্রেশ হয়। আর এতে আমি লবণ আর 2 চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিচ্ছি, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। আর জিরে ধনে গুঁড়ো দিচ্ছি দু চামচ। এরপর আমি সরিষার তেল ব্যবহার করব। ইলিশ মাছ কিন্তু সরিষার তেল দিয়ে সবথেকে ভালো লাগে খেতে, তাই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 50 গ্রামের মতো সরিষার তেল দিলাম। এরপরে কিন্তু আমি আর তেল ব্যবহার করব না, ওই জন্যই এখনই আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি দেবো বেরেস্তা। এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না, দেখুন আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছি সাদা তেল দিয়ে, ভেজিটেবল অয়েল দিয়ে বানিয়েছি এটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, অর্ধেকটা বেরেস্তা আমি এখন দিয়ে দিলাম, বাকিটা পরে ব্যবহার করব। আর নিচ্ছি টক দই। এখানে আমি 50 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি আর সেই দইটা দিয়ে দিলাম। টক দইটা দিলে কি হয়, এতে আর এক্সট্রা অয়েল দেওয়ার দরকার নেই, এটাতে খুব সুন্দর একটা অয়েল বেরিয়ে আছে। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিতে হবে একটু বেশি পরিমাণে, কারণ একটু ঝালঝালি ভালো লাগে ইলিশ পোলাও। এরপর এগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা এইভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিন্তু আধ ঘন্টা। ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এটা আমি আধ ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি রাইসটা সিদ্ধ করে নেব। দেখুন ইন্ডাকশানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, হাঁড়ি। এখানে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। আমি এখানে 250 গ্রাম চালের ইলিশ পোলাও বানাবো 250 গ্রাম বাসমতি রাইস। তাই আমি ভালো করে এগুলো কিন্তু ফোটাবো, তাই একটু বেশি পরিমাণেই জল দিতে হবে। গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা আর লবণ দিয়েছি। এরপর এটাকে আমি ফোটার জন্য অপেক্ষা করব। জলটা ফুটতে হবে, তারপরেই কিন্তু চালগুলো দিতে হবে। দেখুন জলটা ফুটে গেছে। এরপর আমি জল ঝরিয়ে রাখা 250 গ্রাম বাসমতি রাইস দিয়ে কিন্তু আমি বানাবো ইলিশ পোলাওটি। ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে, আর যত চালটা ফুটবে তত কিন্তু এটা ভাতটা বেশ ঝরঝরে হবে। আমি খানিকক্ষণ এটাকে নাড়চাড় করে নিচ্ছি যাতে করে হাইট নিচে লেগে না যায়। আমি এখানে চালটা কিন্তু হাফ বয়েল করব, পুরোপুরি ভাতটা রান্না করব না, হাফ বয়েল করে নেব। আর দিচ্ছি ভেজিটেবল অয়েল, এখানে 3 থেকে 4 চামচ ভেজিটেবল অয়েল দিচ্ছি। এতে কি হবে, চালগুলো বা ভাতটা গায়ে গায়ে লেগে যাবে না। দেখুন হয়ে গেছে, ভাতটা আধ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোর উপরে কিন্তু ভাতগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। এরকম ইলিশ পোলাও আমি বাড়িতে আগে বানিয়েছি, খেতে অসম্ভব টেস্টি হয়েছিল। তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করি, এই জন্যই এই ইলিশ পোলাওয়ের রেসিপিটা নিয়ে এসেছি। আর বর্ষাকালে যেহেতু ভালো ইলিশ পাওয়া যায়, প্রত্যেকটা বাঙালি বাড়িতেই এখন এই সময় একটু ইলিশ মাছ অবশ্যই বাড়িতে আসে, তাই স্পেশাল কিছু একটু বানানোর জন্যই কিন্তু এই রেসিপিটা আমি দিচ্ছি। দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার রেসিপিটা দেখবেন এবং আমার রেসিপিটা লাইক দেবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। দেখুন সমস্ত ভাতগুলো আমি ছেঁকে আর কড়াই দিয়ে দিচ্ছি। আর যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি একে একে এখান থেকে ভাতের থেকে তুলে নিচ্ছি, কারণ গরম মশলাগুলো যদি থেকে যায় খাওয়ার সময় খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি আগে থেকে এগুলো তুলে নিই। তেজপাতা, গরম মশলা এগুলো আমি তুলে নিই। পুরো ভাতটাই আমি কিন্তু দিয়ে দিলাম। আর এই ভাতটা উপরে দিয়ে দিচ্ছি, মাছটা আমি যে দিয়েছি নিচেতে, এতেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। আর ইলিশ মাছ ডাইরেক্ট কুক করার থেকে দেখেছি আমি মানে ভাপাটাই বেশি ভালো লাগে। বাকি বেরেস্তাটাও আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে বিশেষ কিছু মশলা ব্যবহার করছি না। ইলিশের যে নিজস্ব একটা গন্ধ, এতেই কিন্তু এর ফ্লেভার আসবে, তাই আদার্স কোনো মশলা দেওয়ার দরকার নেই। আবারও আমি 4-5টি লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ইলিশ পোলাও একটু ঝাল ঝাল ভালো লাগে। এর ওপরে আপনারা সামান্য চিনি 1 চামচের মতো ছড়িয়ে দেবেন, এতে কিন্তু খুব ভালো হয়। আমি দিয়েছি, সেটা আমি দেখালাম না। এরপর দেখুন এটিকে আমি ঢাকনা দিয়ে ইন্ডাকশানের কাছে চলে যাচ্ছি। একটা তাওয়া, এটিকে আমি প্রিহিট করে নিচ্ছি। এখানে আমি ফ্লেমটা কিন্তু খুব কমে রেখে গরম করে নিয়েছি। এর ওপরে আমি কড়াইটা বসাচ্ছি। ডাইরেক্ট এটা কিন্তু আমি আগুনে কুক করলাম না। 20 মিনিট পরে দেখুন কি সুন্দর ভাপ উঠে গেছে। আমার ইলিশ পোলাও রেডি। আর ভাতটাও কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল উঠে এসেছে। আশা করছি খেতে খুবই ভালো হবে। এরপর আমি দেখাচ্ছি আপনাদের, প্লেটটি নিয়ে নিয়েছি, এবার দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আশা করছি খেতে খুবই ভালো হবে। আমি একটু খেয়ে দেখছি কীরকম হয়েছে। ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, তাই একটু সাবধানে খেতে হয়। ভাতগুলো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটা ভাত একটার সাথে লেগে নেই, আর খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগে হয়েছে খেতে। আর এরকম রেসিপি যদি বাড়িতে এই বর্ষাকালে একবার হয় কি বাড়িতে সকলের মন ভরে যাবে। তাই অবশ্যই আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বানাবেন আর আমার রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।